দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু ষাঁড় গরু, বেশ কিছু বলতে 10টি ষাঁড় গরু, আর 10টার মধ্যে 10টাই কিন্তু দুই দাঁতের। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো। আজ ২৫ এপ্রিল 2024 বৃহস্পতিবার, আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। তো আমরা একটু শুরুতেই আতাউর ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম আতাউর ভাই, গরু কয়টা আজকে?
আসসালাম। আজকে 10টা ভাই।
10টা গরু।
হ্যাঁ,
10টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল, সব দুই দাঁতের।
10টা করে একটা প্যাকেজ। সুস্থ তো সব দুই দাঁত। আমি তো বলছি কুরবানির আগে কোনো প্রতিটা গরুর আসে দাঁত দেখে নিয়ে যাবে, অন্য চেক করবে।
আসবে, হ্যাঁ, একেবারে এসে চেক করবে। হ্যাঁ
কেননা প্রতিজনে আমার এর আগের প্যাকেজটা গেছে, সেটা প্রতিটা দাঁত দেখছে।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো প্রতিটা দাঁত দেখে নিয়ে যাবে, প্যাকেজের গরুর দাঁত দেখে নিয়ে যাওয়া লাগবে, প্রতিটা নিয়ে যাওয়া।
হ্যাঁ, নিয়ে যাওয়া লাগে।
কিন্তু সামনে কুরবানি, হ্যাঁ, দাঁত দেখে নেবে।
মানে আপনি সবাইকে পরামর্শ দিচ্ছেন যে যারা যেখান থেকে নাক দাঁত দেখে নেবে। আচ্ছা আচ্ছা,
দাঁত ছাড়া কুরবানি, দাঁত ফাঁস এগুলো নিলে কুরবানি হবে না, কোনো ভিত্তিই নাই এটা।
হ্যাঁ, না ওই কথা কোনো ভিত্তি নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন দেখি, আমরা দেখি একটা করে দেখি।
তা আমি তো বলছি কুরবানি আগে দাঁতা গরু ছাড়া আগর গরু দিব না। হ্যাঁ দেখেন, প্রথম নাম্বার,
এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম নাম্বার সুস্থ সবল, দুদাঁত বয়স।
দুই দাঁত বয়স, শিং মাথা চোখ সবগুলো দাঁত।
যেহেতু বললেন সবগুলা দাঁতের, সেক্ষেত্রে দাঁতের কথাটা না উল্লেখ করলেও হবে এখন।
এ দেখেন, এ দেখেন স্যামটা দেখেন, এই দেখেন, এই কোমলটা দেখেন, গরুটার লম্বাটা দেখেন, বডিটা দেখেন, এই দেখেন, এক নম্বর
হ্যাঁ, হুম হুম হুম, এটা হচ্ছে এক নাম্বার। এটা এক নাম্বার, দু দাঁত বয়সের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না, কোনো খুঁত নাই, সব কিছু দেখে নিয়ে যাবে, হাত পা শিং মাথা সব কিছু দেখে, কানটা সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, দাঁত দেখবে।
দাঁতও দেখবে, কেন দাঁত দেখবে, দাঁতও দেখবে, দাঁত দেখে নেবে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল।
হ্যাঁ দশাল।
তারপর সে দুই নাম্বার, এটা
দুই নাম্বার,
দুই দাঁত।
দুই দাঁত, শিং দেখেন, চোখ দেখেন, মাথা দেখেন, দেখেন গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, ভয় কঠিন ভিয়াতে।
হ্যাঁ, শিং চুর মাথা, ওটা মানে একটু ভয় পাচ্ছে না। সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের, তবে সাইজটা সুন্দর।
দুই নাম্বার দেশাল, সাইজ সুন্দর, গরুর নাভিটাও একটু আছে হালকা পাতলা,
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
নিখুঁত না, সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই, এটা একটা দেশাল জাতের।
দেশাল। এটা তিন,
আচ্ছা, দুইটা দেখে নেই ভালো করে। এটা দুই, তারপর সেটা তিন,
তিন,
এটা তিন নাম্বার, এটা দুই দাঁত বয়সের।
তিন নম্বর, আরে দুই দাঁত বয়স, সব দাঁত, সব দাঁত। এই কোমলটা দেখেন, শিংটা দেখেন, গোটা ভয় করতেছে।
হুম হুম, ভয় করতেছে।
এই দেখেন, সব দুই দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, সিরিয়ালের তিন।
তিন নম্বর দেশাল, নিখুঁত না, তিন।
আচ্ছা, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া কোনো একটা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তিন, সরে দেন দেখি।
মাথাটা দেখো, ওটা।
এটা হচ্ছে সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, দু দাঁত বয়সের।
দেশাল, দুই দাঁত বয়স।
আচ্ছা, আরেকটু সরে দেন, আমরা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখি তিন নাম্বারটাকে। সরে দেন, সরে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার।
দেখেন স্পষ্ট হবে, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন,
না ঠিক আছে, শিং মাথা সব কিছু ওকে। 3 নাম্বার সিরিয়ালে দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত না।
আচ্ছা, 3 সরাই দেন।
হ্যাঁ হ্যাঁ, যা এই দেখ দুই দাঁত, চার,
হ্যাঁ, 3 দেখলাম, এটা 4, দু দাঁত বয়স, সিরিয়ালের 4, দেশাল, দেশাল সিরিয়ালের 4, মোটামুটি মাংস লাগানো আছে।
দুই দাঁত বয়স, চার। দেখেন দেখেন দেশাল গরু দেখেন, সবগুলো মাংস লাগানো। হ্যাঁ, সবগুলো মাংস লাগানো।
আচ্ছা, সুস্থ সবল,
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু করা যাবে না।
সুস্থ সারা গরু দেওয়া যাবে না।
সামনে কুরবানি, 1-1.5 মাস সময় আছে, মানুষের ঠোকা নিয়ে ব্যবসা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যে 4 নম্বর দেশাল নিখুঁত মাল।
এটা হচ্ছে 4 নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের, সিরিয়ালের 4।
এটা 5, 5 নম্বর।
আর এটা 5, 5 দুই দাঁতের।
দুই দাঁত, সব দুই দাঁত ভাই, আমার আজকে সব দুই দাঁত। আমি আগর গরু এ পর্যন্ত দিই নাই, কুরবানি সব দাঁতা, দাঁত দেখে নিয়ে যাবে, সব দুই দাঁত।
হ্যাঁ, সব দাঁতা। সিরিয়ালের 5, মোটামুটি সুস্থ সবল,
5, সুস্থ তো অবশ্যই, ব্যাটারিও দুটা করে সবগুলো, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে,
ব্যাটারি দুইটা করে। সিরিয়ালের 5, শিং মাথা সব কিছু ওকে, নিখুঁত মানের।
নিখুঁত মাল।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার, দু দাঁত বয়সের। সরে দেন, যে কোনো এক পাশ সরে দেন দেখি, ওকে সরে দেন, এপাশ ঠেলে দেন,
হ্যাঁ, হাট, হ্যাঁ,
সরে দেন। হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের,
হাট হাট, গরু এত ভয় করেছে না।
সিরিয়ালের 5, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
আর এটা 6।
6, হ্যাঁ দেখেন চান দেখেন, চোষটা দেখেন, চান দেখেন, এই কম্বলটা দেখেন, এই গরুটা তো কাজলা কালো বলে, একটু লাল দাগি আছে, কাজলা কোন গরুটা দেখেন, মাথা মাথা দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সিরিয়ালের 6, দেশাল।
দেশাল
সরা দেন দেখি। 6 নাম্বার দেশাল জাতের নিখুঁত মানের,
নিখুঁত না, দেখেন সব কিছু দেখেন,
সিরিয়ালের 6 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই, দু দাঁত বয়সের।
সুস্থ তো অবশ্যই। দুই দাঁত বয়স, 7 নম্বর
আর এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার, এটা একটা দেশাল, লাল টুকটুকে কালার, সিরিয়ালের 7, এটা একটা দেশাল, দু দাঁত বয়সের, এটা একটা নিখুঁত মানের।
দেশাল, লাল টিস কালার, টুকটুক করে গেল, দুই দাঁত বয়স, চোষটা দেখেন, ঝুল দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন,
হ্যাঁ, সব কিছু ওকে, সিরিয়ালের 7 নাম্বার। আচ্ছা আচ্ছা, তার এটা দেখলাম 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 8, সুস্থ সবল না,
দেশাল নিখুঁত না, সুস্থ তো অবশ্যই, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে। সিরিয়ালের 8, সরে দেন দিকে, ওপর সরে দেন,
হ্যাঁ, হট হট,
সরে দেন। হ্যাঁ, এটা হচ্ছে 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেখেন
এটা 9।
নয়, হট হট, দেখেন শিং দেখেন, মাথা দেখেন, দেখেন সব
হ্যাঁ, সিরিয়ালের এটা 9 নাম্বার, দুই দাঁত বয়সের।
দুই দাঁত বয়স,
এটা দেখছিলাম সিরিয়ালের 9। আচ্ছা, মোটামুটি চামড়া ঢেলা ঢালা আছে না,
ঢিলা তো অবশ্যই, চামড়া দেখেন, দেখেন রাবারটার মধ্যে সব চাম ঢালে গেছে।
চামড়া লুজ। রাবারটার মতো পাতলা।
এখানেও দেখবে, এখানে দেখবে।
হ্যাঁ না ঠিক আছে, এটা 9 আর এটা সর্বশেষ 10।
শেষ 10। গরু লম্বা কি দাড়ি কি, একটু পরশে পার্সেন্টেজ আছে হালকা।
এটা ক্রস নাকি ভাই? হালকা কিছুটা ক্রসের দিকে গেছে। তাহলে এটা সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার, এটাও দুই দাঁত বয়সের।
10 নম্বর।
সরে দেন, সরে দেন। এটা 10, দেখি এটা 10,
10,
10, এটা 9,
9,
8, 7, 6, এটা 5, এটা হচ্ছে 5 নাম্বার, আর এটা 4 নাম্বার, 3 নাম্বার, সরে দেন দেখি, 2 নাম্বার, এটা প্রথম নাম্বার। টোটাল 10টা গাভি, এই 10টা সার, 10টার মধ্যে 10টাই হচ্ছে দাঁতালো, মানে 10-এ 10 আজকের প্যাকেজও।
10 দাঁতালো। আমি তো দশের দেশ দেবো, আমি তো কয়া দেবো না।
10-এ 10 দিবেন, 10-এ 9 দিবেন না?
হ্যাঁ না না, দশের নিয়ে দেবো না, 10।
10-এ 10। আচ্ছা বলেন এখন কত কি রেট রেখেছেন আজকের প্যাকেজ?
আজকে যে প্যাকেজটা আমি হাই দিতে পারতাম, কেউ তো দিচ্ছে 80 দিচ্ছে, 76 দিচ্ছে, 79 দিচ্ছে, আমি ওইটা দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 74,200।
74,200, 200,
তাহলে 74,200 টাকা লটে মিলাই নিবে।
200 গরুর সঙ্গে মিলে দিয়ে যাবে। 80 গরু 76 গরু 74,200 টাকা মিলে দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, 74,200 টাকা লটে 10টি গরু, 10টাই দুই দাঁতের, সবগুলো নিখুঁত মানে
200 10টা গরু সব কিছু দাঁতালো নিখুঁত সব কিছু দেখে নিয়ে যাবে, কোনো দাঁত ফার্স্ট আসবা কিছু না, সব কিছু হাত পা সব বেটা টেটা দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে। আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ গায়ে
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু, আর এগুলো ছিল গতকালকেরই প্যাকেজের গরু, অর্থাৎ গত 22 এপ্রিল 2024 আমরা একটি প্যাকেজ দিয়েছিলাম আতর ভাইয়ের, আর আজকে হচ্ছে 23 এপ্রিল 2024। খুব স্বল্পতম সময় কিন্তু প্যাকেজটি লোড হয়ে চলে যাচ্ছে। তো এই গরুগুলো আসলে কোথা থেকে এসে কিনেছে ওনারা, আর কেনই বা প্যাকেজের গরু কিনলেন, আমরা এ টু জেড আরও কিছু তথ্য দেব। আতর ভাই, তাহলে এগুলো যাবে কোথায়?
ঢাকা ধামরাই।
ঢাকা ধামরাই।
জি, 10টা।
আচ্ছা, কয়টা টোটাল? কয়টা? 10টা। কই ভাই আসছে না?
হ্যাঁ ভাই,
আমরা একটু কথা বলি। ভাইয়া একটু এ পাশে আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা ধামরাই থেকে ভাইয়া?
জি।
আচ্ছা, প্যাকেজে গরু কয়টা কিনলেন? কয়টা ছিল?
10টা।
10টা ছিল, 10টা নিয়েছেন।
10টা নিয়েছি।
আচ্ছা, ভিডিও দেখে কি রওনা দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে।
দিয়ে পরে এসে বাস্তবিক দেখলেন কি অবস্থা?
হ্যাঁ, বাস্তবে দেখছি।
হ্যাঁ
পরে এসে সব ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
19-20 না 18-20 না 20-20?
না না, 20-এ 20।
না, আমরা তো 20-20 কখনো বলি না, আমরা বলি 19-20 হবে।
না না,
আপনার কাছে বাস্তবিক কি মনে হলো?
হ্যাঁ, বাস্তবে আসলে প্যাকেজের গরু তো একটু সব মিলে মানে গড়ে এক ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দিনাজপুরে এসেছিলেন এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম দিনাজপুর।
এই প্রথম।
হ্যাঁ,
এগুলো সব কুরবানিতে সেল দেবেন এর জন্য কিনলেন?
কোরবানির জন্য।
আচ্ছা, তাহলে মোটামুটি সবই টার্গেট কুরবানি পর্যন্ত।
জি জি,
আচ্ছা, তো এ টু জেড সব মিলে স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। তাহলে আতার ভাই টোটাল ছিল কয়টা? 10টা না?
10টা, এটা একটা,
তার মধ্যে এটা একটা, এটা প্রথম নাম্বার, এটা 2 নাম্বার,
এটা 2 নম্বর,
2 নাম্বার এটা, এই যে 2 নাম্বার হচ্ছে এটা। এটা কিন্তু বেশ বড় সড়ো আর কি, গোস্ত আছে ভালো শরীরে। এটা 3, এ কি এক্সারসাইজ করতেছে নাকি?
এটা 3। হ্যাঁ, ও ওই
3 নাম্বার, হ্যাঁ ঠিক আছে। আর
এটা 4,
4, আচ্ছা ওটা ধরলাম 4, এটা 5, আর এটা 6, 6, এটা 7, এটা 8, 9, এটা 10।
5, 10,
তাহলে টোটাল এই 10টা যাচ্ছে ঢাকা ধামরাই।
10টা,
কত হয়েছে ভাই ট্রাক ভাড়া করতে হয়েছে?
12,000।
12,000। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে 12,000 ট্রাক ভাড়া। আচ্ছা আতর ভাই, এই সাইজে গরু তো অল টাইম আছেই আপনার কাছে, কেউ যদি এসে নিজের মতো করে সাজায় নিতে চায়?
থাকে অবশ্যই। এইবার তো কি, এই গরু তো এই ভাইরা বায়না দিছে আমার কাছে, আরেক ভাই বরিশাল থেকে আসছে, আসে দেখে গরু বায়না হয়ে গেছে, উনি মন খারাপ করে চলে যাচ্ছে, তো উনাকে সামনের সপ্তাহে কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এই যে উনি আছে। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, বরিশাল থেকে কি এসে দেখেন প্যাকেজ বিক্রি হয়ে গেছে?
ওয়ালাইকুম সালাম ভাই, বরিশাল থেকে ভাইয়া। আইসা দেখি ভাই বায়না দিয়ে লাগছে।
না, অবশ্য বায়না যে আগে দিছে ওনাকে তো দিতেই হবে, যেহেতু এটা জবান।
না না, তো ওনাকে বলছি আমার লাখ টাকা দিলে দিয়ে দেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইউটিউবে দেখছি, দেখিয়া তারপরে আসছিলাম, আর শুনি বায়না দিয়ে ফেলাইছে।
ও আচ্ছা, মানে দেখছিলেন যে যদি থাকে তাহলে নেবেন, কিন্তু এসে নসিবে থাকলে শোনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই।
তো এই সাইজে গরু তো থাকছে আপনার কাছে, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
অবশ্যই থাকে। 0171 663 542।
0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ।